সোরিয়াসিস স্কিন ডিজিজ বা চর্মরোগটা হলে যদি আপনার প্রচণ্ড চুলকানি হয় বা শরীরে যে অংশে সোরিয়াসিসের সমস্যাটা হচ্ছে সেই অংশে যদি প্রচণ্ড চুলকানি হয়, আর এতটাই চুলকানি হয় যে যত বেশি চুলকাবেন তত বেশি আরাম লাগছে এবং চুলকাতে চুলকাতে ওই জায়গা থেকে রক্ত পর্যন্ত বের করে ফেলেন তাও চুলকাচ্ছে এবং স্বাভাবিক কারণে এই জায়গা থেকে প্রচণ্ড জ্বালা অনুভব করা শুরু হয়, এরকম যদি সমস্যা হয়ে থাকে সেটার জন্য কোন হোমিওপ্যাথিক ওষুধটা ভালো কাজ করে সেটা নিয়ে আজকে ডিটেলস আলোচনা করব। তো আমি সোরিয়াসিসের অনেক পেশেন্টকে আমি ট্রিটমেন্ট করেছি, বিভিন্ন পেশেন্টের জন্য বিভিন্ন ওষুধ হয়ে থাকে আর প্রত্যেকটা হোমিওপ্যাথিক ওষুধই person to person, case to case vary করে থাকে। তো প্রত্যেকটা সমস্যায় তো সেটা তো ইউটিউবের মাধ্যমে প্রত্যেকের কেস টেকিং করে ওষুধ দেওয়া তো সম্ভব হয়ে দাঁড়ায় না, সেজন্য আমি প্রত্যেকটা সোরিয়াসিসের কেস নিয়ে বিভিন্ন ধরনের আলাদা আলাদা কেস নিয়ে আমি ছোটো ছোটো করে আলোচনা করে ভিডিও করছি, যাতে প্রত্যেকের যার যে সমস্যা সে অনুযায়ী ভিডিওর মাধ্যমে যাতে উপকার হয়ে থাকে। তো আজকের সমস্যাটা হচ্ছে যে সোরিয়াসিস চর্মরোগটা তো হয়েছে, কিন্তু এই ক্ষেত্রে দেখবেন প্রচণ্ড চুলকানি থাকবে আর চুলকানোর পরে প্রচণ্ড রক্তপাত হবে এবং প্রচণ্ড জ্বালা, বার্নিং সেন্সেশন হবে। সেটার জন্য একটি ভালো হোমিওপ্যাথিক ওষুধ আছে, সেটার নাম হচ্ছে Sulphur two hundred C H potency. আর আমি প্রত্যেকটা ওষুধের নাম দু থেকে তিনবার করে বলে থাকি যাতে আপনাদের মনে রাখতে সুবিধা হয়, নাহলে আপনারা কোনো খাতা কলম নিয়ে নোট করে রেখে দেন বা ভিডিওটা রিপিটেড করে দেখতে থাকুন। কিন্তু আমি যেভাবে বলছি, যেভাবে গাইডলাইন্স দিচ্ছি, যে যে যেভাবে ওষুধের ডোজগুলো নিতে বলছি, যতদিন নিতে বলছি, সেভাবে যদি আপনারা মেনে চলেন তাহলে আমি বলছি সোরিয়াসিসের যে কোনো সমস্যা সঙ্গে থাকুক না কেন প্রত্যেকটা সোরিয়াসিস চর্মরোগটা ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। সেটার জন্য আর কোনো ডক্টরের কাছেও যেতে হবে না, আর এই সোরিয়াসিস চর্মরোগটার জন্য আর কোনোদিন ভাবতেও হবে না। কিন্তু আমি যেভাবে বলছি, যে যেভাবে মেডিসিন নিতে বলছি, যতটা ডোজ যতটা সময় নিতে বলছি, সেটা যদি আপনারা সম্পূর্ণ মেনে চলতে পারেন তাহলে আস্তে আস্তে সোরিয়াসিসের সমস্যাটা আর আপনাদের কষ্ট পেতে হবে না। তো এটার জন্য একটি ভালো হোমিওপ্যাথিক ওষুধ আছে, সেটার নাম হচ্ছে Sulphur two hundred C H potency. আর এই সালফার যেদিন থেকে নেওয়া শুরু করবেন সেদিন থেকে তিনটা হোমিওপ্যাথিক ওষুধ আছে, আমি প্রত্যেকটা সোরিয়াসিস কেসে দিয়ে থাকি, সেটা হচ্ছে R sixty five এবং R twenty one এবং Bio Chemic Combination No twenty. তো সোরিয়াসিসের জন্য, এই সোরিয়াসিসের জন্য আপনারা যখন Sulphur two hundred C H পটেন্সিটা নেওয়া শুরু করবেন সেটা দিনে দুবার নেবেন, সকালে এবং খালি পেটে দুটা করে ডোজ ডাইরেক্টলি জিভে দিয়ে নেবেন এবং দ্বিতীয়টা রাতে ঘুমানোর সময় ডাইরেক্টলি দুটা করে ডোজ জিভে দিয়ে খাবেন।
আর বাকি তিনটে ওষুধ দিনে তিনবার নেবেন, সকালে, দুপুরে খাওয়ার আগে এবং রাতে খাওয়ার আগে। আর সকালে যখন নেবেন তখন সালফার টু হান্ড্রেড পটেন্সি নেওয়া ঠিক পাঁচ থেকে দশ মিনিট পর R65 নেবেন, সেটা দশ থেকে পনেরো ফোঁটা বা ড্রপ চার ভাগের এক ভাগ নর্মাল জলে দিয়ে খাবেন। এক ঠিক পাঁচ থেকে দশ মিনিট পর আর টোয়েন্টি ওয়ানটা নেবেন, সেমভাবে দশ থেকে পনেরো ফোঁটা চার ভাগের এক ভাগ নর্মাল জলে দিয়ে এক ঠিক পাঁচ থেকে দশ মিনিট পর Bio Chemic Combination No twenty ওষুধটা ছটা বা সাতটা করে ছোটো ছোটো ট্যাবলেট হয়ে থাকে, সেটা আপনারা চুষে চুষেও খেতে পারেন, আবার অল্প একটু জলে গুলেও খেতে পারেন। তো এই প্রসেসটা কন্টিনিউ করবেন। আর সালফারটা যখন আপনারা পনেরো দিন বা এক মাস হয়ে যাবে তখনই আপনারা এটার মানে রেজাল্টটা, এটার মানে ফলটা আস্তে আস্তে আপনারা বুঝতে পারবেন। এই যে এই যে প্রচণ্ড চুলকানি হচ্ছে সেটা আস্তে আস্তে কমতে শুরু করবে আর অনেকটা রিল্যাক্স, অনেকটা ভালো অনুভব হবে। তখন আপনারা কি করবেন, এই সালফার ওষুধটা আপনারা নেক্সট পনেরো দিন নেওয়ার পরে সেটা যখন দেখবেন আস্তে আস্তে সমস্যাগুলো কমতে শুরু করছে, তখন এটা নেক্সট আরও পনেরো দিন বাড়িয়ে দেবেন। এইভাবে দু মাস কন্টিনিউ করবেন। দু মাস কন্টিনিউ করার পরে সালফারটা বন্ধ করে দেবেন। কিন্তু সালফার নেওয়ার সঙ্গে যখন বাকি তিনটা হোমিওপ্যাথিক ওষুধ নেওয়া শুরু করবেন, সেই তিনটা হোমিওপ্যাথিক ওষুধ কিন্তু টানা ছ মাস খেতে হবে। আর সঙ্গে যে জায়গায় এই সমস্যা হচ্ছে সেই জায়গায় একটা ক্রিম লাগাবেন, সেটার নাম হয়েছে অ্যাসিড ক্রাইসো। এই Acid Chryso ointment বা ক্রিমটা দিনে দুবার লাগাবেন। সকালে স্নান করার পর জায়গাটা ভালো করে শুকিয়ে মুছে ফ্রেশ ক্লিন করে লাগাবেন, হালকা হাতে, বেশি না, একদম অল্প পরিমাণে লাগাবেন। সেমভাবে রাতেও ঘুমানোর সময় সেই জায়গাটা ভালো করে পরিষ্কার করে শুকনো করে ক্লিন করে অল্প একটু পরিমাণে হালকা হাতে লাগিয়ে ঘুমিয়ে থাকবেন। তো এই প্রসেসটা আপনারা কন্টিনিউ করুন। আর যেহেতু প্রচণ্ড চুলকা এবং প্রচণ্ড চুলকানোর কারণে, প্রচণ্ড ড্রাইনেস, রাফনেসের কারণে রক্তপাত হয়ে থাকে, প্রচণ্ড জ্বালা অনুভব হয়, সেজন্য নিজেকে সবসময় হাইড্রেট রাখবেন। তো সারাদিনে মানে এই সমস্যাটা দূর করার জন্য যে ওষুধগুলি বলেছে সেগুলো তো নেবেনই, এর সঙ্গে কিছু নিজেদের প্রাথমিক ডায়েটের উপরও নজর দিতে হবে। যেমন দিনে দু থেকে তিন লিটার জল খাবেন, ফ্রেশ একদম তাজা শাক সবজি খাবেন, তাজা ফলমূল খাবেন, ফাস্টফুড কম খাবেন। আর স্ট্রেস, ডিপ্রেশন, চিন্তা এইসব শরীর থেকে মাথা থেকে আস্তে আস্তে বের করে দেবেন। কারণ এ যত স্ট্রেস থাকবেন, যত ডিপ্রেশন থাকবেন, যত অ্যাংজাইটি থাকবে, সেগুলি কিন্তু প্রত্যেকটা রোগের সমস্যা বৃদ্ধি করতে সাহায্য করে। সেই সব কমানোর জন্যই দেখবেন প্রত্যেকটা খেলার মাঠের মধ্যে সবাই লাফিং ক্লাস জয়েন করে থাকে। যত বেশি হাসি হাসি ঠাট্টা করে তত মাইন্ড ফ্রেশ হয়। তার মানে কি, শরীরটাকে মাইন্ডটাকে পজিটিভ রাখার চেষ্টা করুন। আর যে যে প্রসেসগুলো বলেছি সেগুলো মেনে চলুন। আমি আশা করছি আপনার সোরিয়াসিস নিয়ে আর ভাবতে হবে না। আর যদি কোনো ডাউট, কোনো প্রশ্ন বা কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি নিশ্চয়ই কমেন্টে রিপ্লাই দেবো। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা লাইক করবেন। আর যারা যারা এই সমস্যা কষ্ট পাচ্ছে অবশ্যই শেয়ার করে দেবেন, ওদের যাতে অনেকটা উপকার হয়ে থাকে। Thank you.